আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা মহিলার গল্প শোনাবো। সেই গল্পটা হলো, এক মহিলার দুটি সন্তান ছিল। একটি সন্তান হলো নিজের, আর একটি হলো সতীনের সন্তান। ওই মহিলাটি কি করতো জানেন? ওই মহিলাটি তার সতীনের সন্তানকে সবসময় কোলে নিয়ে ঘোরাফেরা করত, আর নিজের ছেলেকে মাটিতে দিয়ে হাঁটাহাঁটি করাতো এবং মাটিতে খেলাধুলা করত। তো এলাকায় একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল, আলোড়ন পড়ে গেল যে দেখো, এর মতো মা আর দুনিয়াতে আর কেউ হয়ে থাকে না, কারণ নিজের ছেলেকে মাটি দিয়ে রাখে আর সতীনের ছেলেকে কোলে নিয়ে থাকে। ভালো ধরনের একটা আলোড়ন যখন সৃষ্টি হয়ে গেল, সবাই তার সুনাম মুখে মুখে যখন করা শুরু করে দিল, ঠিক তখনই একটা মহিলা তখন তার খুব কাছের, তখন তিনি চিন্তা করলো যে আচ্ছা, ও এই কাজটা কেন করে, নিজের সন্তানকে মাটিতে ধুলাবালির মধ্যে রাখে আর সতীনের সন্তানকে কোলের কোলে রাইখা ঘোরায় ফেরায়, তারপরে তাকে খাওয়া দাওয়া করায়, কারণটা কি? তখন সেই মহিলা ওই মহিলাকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা, তুমি এই কাজটা কেন করো যে তোমার সন্তান নিচের দিয়ে গড়াগড়ি করে, হাঁটাহাঁটি করে, মাটিতে উঠবোস খায়, তারপরে আবার হাঁটতে গেলে পড়ে যায়, আর তুমি তোমার সতীনের সন্তানকে কোলে করে নিয়ে থাকো, এর কারণ কি বুঝতে পারতেছি না, একটু খুলে বললে উপকৃত হতাম। তখন সেই মহিলাটি ওই মহিলাকে ডাক দিয়ে বলল, বুবু শোনো, তোমাকে একটা কথা বলি। বলে বলো। বলে আমি আমার সন্তানকে মাটিতে গড়াগড়ি করাইতেছি, মাটিতে ধুলাবালি এবং তাকে যেই কষ্টটা দিচ্ছি, এটা দিয়ে আমি সমাজে আমার সন্তানকে স্বাবলম্বী এবং কঠোর পরিশ্রমী করে তোলার চেষ্টা করতেছি। আর আমার সন্তান এখানে থেকেই একজন খাঁটি শক্ত মানুষ হয়ে সমাজে দাঁড় হতে পারবে। আর আমার সতীনের সন্তান আমি কোলে করে নিয়ে রাখতেছি এই কারণেই যে আমার সতীনের সন্তান যেন কখনো সমাজে শক্ত হয়ে দাঁড়াতে না পারে, শক্ত হয়ে মানুষের সাথে কোনো কাজ না করতে পারে, সেই জন্য আমি আমার সতীনের সন্তানকে কোলে নিয়ে থাকি আর নিজের সন্তানকে আমি এরকম গড়াগড়ি মাটিতে গড়াগড়ি করাইতেছি। এখন তুমিই বলো, আমি কাজটা কি ভালো করতেছি নাকি মন্দ করতেছি, আমার উপকার করতেছি নাকি অনুপকার করতেছি, তুমি এখন বলো। মহিলাটি তখন ডাক দিয়ে বলল যে তুমি এত দূর শয়তান যে নিজের সন্তানকে কোলে করে রাখা না রেখা, সতীনের সন্তানকে তুমি কোলে কোলে রাইখা তুমি তোমার সন্তানকে মাটিতে গড়াগড়ি খাওয়ায়া তোমার সন্তানকে স্বাবলম্বী বানাইতেছো, আর সতীনের সন্তানকে তুমি এরকম অকর্মা বানাইতেছো। তোমার মতো তো এত বুদ্ধিওয়ালা, এত শয়তান মানুষ তো আমি দুনিয়াতে কোথাও দেখিনি। তাহলে বন্ধুরা চিন্তা করে দেখেন যে কোলে করে রাখা ছেলেটা সমাজে স্বাবলম্বী হতে পারবে না, আর যে মাটিতে গড়াগড়ি খায় ওই ছেলেটা সমাজে স্বাবলম্বী হতে পারবে। তাহলে দেখেন, হিংসা বিদ্বেষ করে আমরা যদি কাউরে এরকম কোলে করে নিয়ে ঘুরাই, তাহলে দেখা যাবে যে সে সমাজে এবং দেশে অকর্মা হয়ে থাকবে। আর যাকে আমরা একেবারে ছেড়ে দিয়ে রাখবো এবং আদরের দুলালি বানাবো না, সেই মানুষটাই কিন্তু একসময় দেখা যাবে যে সমাজে শক্ত হয়ে মানুষের উপকারের জন্য আসছে এবং কাজে লাগছে। অতএব আপনাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।